যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না।
প্রকৃত দক্ষ ব্যক্তিরা কখনো কথায় নয়, বরং কাজে প্রমাণ করে। ঠিক সেভাবেই অপু বিশ্বাসকেও তার উচিত জবাব দিয়েছে বুবলি। শাকিবের কাছে কে যোগ্য আর কে যোগ্য নয় তা দেখিয়ে দিয়েছেন বুবলি। অপু বিশ্বাস হয়তো ভাবতেও পারেনি যে এমন দুর্দশার দিন তাকে দেখতে হবে। সময়ের ব্যবধানে বুবলির সাথে একে অপরের স্থান পরিবর্তিত হয়েছে অপু বিশ্বাসের। অর্থাৎ একজন সফলতার তুঙ্গে এবং আরেকজন অবনতির তলানিতে। একটা সময় অপু বিশ্বাস বলেছিলেন, আব্রাহাম খান জয় না থাকলে তাকে আমার যোগ্যই মনে করতাম না। যে বিষয়টি নিয়ে আলোচিত সমালোচিত কম হননি তিনি। অনেকেই ভেবে নিয়েছিল যে এই কথাটি শাকিবকে বলেছে অপু বিশ্বাস, কিন্তু তার পরবর্তীতে অপু বিশ্বাস পরিষ্কার করে জানায় যে এই কথাগুলি মোটেও শাকিবের উদ্দেশ্যে ছিল না। যদিও তিনি সেখানে নাম উল্লেখ করেননি, কিন্তু এটা স্পষ্ট করে দিয়েছেন যে এই কথাগুলি একমাত্র বুবলিকে টার্গেট করেই বলা হয়েছে।
যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না।
মূলত শাকিব যখন অপু বিশ্বাসে আসক্ত ছিলেন, তার কর্মের দিকে অপুর থেকে অনেকটা পিছিয়ে ছিল বুবলি। যে কারণে নিজের প্রতি গর্ব করে বুবলিকে নিয়ে এমন একটা মন্তব্য করে বসেন অপু বিশ্বাস। তার দাবি, বুবলি ও শেহজাদ খান বীরের মা, আর এই একটা অবস্থান থেকে শুধু বুবলিকে তার যোগ্য মনে করেন, বাকি সকল দিকে বুবলি তার অযোগ্য। কিন্তু এমন অপমানের জবাব মুখে নয়, বরং হাতে কলমে দিয়েছে বুবলি। প্রথমত শাকিবকে নিজের করে নিয়ে অপু বিশ্বাসকে নিঃসঙ্গ করে দিয়েছে বুবলি, এবং দ্বিতীয়ত অপু বিশ্বাসের মূল কর্মস্থান ছিল বারিশা হক এবং গৌতম সাহার মাধ্যমে, কিন্তু সেই জায়গাটি কেড়ে নিয়েছে বুবলি। সরাসরি বলতে গেলে অপু বিশ্বাসের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গা এখন বুবলির দখলে। সকল জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে এখন প্রায় একা হয়ে পড়েছেন অপু বিশ্বাস। কথায় আছে রিভেঞ্জ অব the nature, আর সেটাই যেন হলো অপু বিশ্বাসের সঙ্গে। কিছুটা সময়ের ব্যবধানে বুবলি দাঁড়ালেন সফলতার তুঙ্গে, কিন্তু অপু বিশ্বাস চললেন অবনতির পথে। এখন কে কার অযোগ্য সেটা বিচার করবে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা।